Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে কিন্তু আমি তোমাদের মেজর এডুকেশনের পেপার ফাইভ যেটা আছে সেটা নিয়েই কিন্তু আজকে আমার আলোচনার বিষয়। আমি এর আগে পেপার থ্রি এবং পেপার ফোর কিন্তু আলোচনা করে দিয়েছি এবং আশা করছি পেপার থ্রি এবং পেপার ফোর নিয়ে কিন্তু তোমাদের আর কোনো কনফিউশন নেই সিলেবাসটা নিয়ে, ঠিক আছে? তো আজকে কিন্তু আমি পেপার ফাইভটা আলোচনা করব এবং এর আলোচনা করার আগে আমি তোমাদের একটু বলে নিতে চাই, তোমরা যারা এই সেমিস্টারে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাইছো তাদের সকলকে welcome এবং আমাদের সাথে সরাসরি যুক্ত হওয়ার জন্য তোমাদেরকে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। আমি নাম্বার দুটো একটু বলে দিচ্ছি, six two nine five nine one six two eight two, seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু তোমরা কল করে নিতে পারো এবং তোমাদের কোর্স ফি রিলেটেড যা কিছু কোয়ারিজ আছে সমস্তটাই কিন্তু তোমরা এই নাম্বারে কল করলে তার সলিউশন কিন্তু পেয়ে যাবে। কথা না বাড়িয়ে আমি কিন্তু একেবারে আজকের যে আলোচনার বিষয় আছে সেটা চলে আসছি। দেখো, তোমাদের আজকে পেপার ফোর আমি আলোচনা করছি, History of Education in Ancient India. এটা হচ্ছে আমাদের মুদ্রা কথা এবং এটার মধ্যেই কিন্তু এখন আমরা চারটা ইউনিট নিয়ে আলোচনা করব। ফার্স্ট ইউনিট বা ইউনিট ওয়ানে আছে ব্রাহ্মণিক সিস্টেম অফ এডুকেশন, মানে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা যেটা ছিল সেটা হচ্ছে ইউনিট ওয়ানে আছে এবং সেটার মধ্যে কি কি আছে দেখো, স্যালিয়েন্ট ফিচার্সগুলো আছে, প্রধান বৈশিষ্ট্য যেগুলো। এরপরে রয়েছে aims of objectives, curriculum, methods of teaching, teacher taught relation, discipline and evaluation system, মূল্যায়নের বৈশিষ্ট্য বা মূল্যায়নের পদ্ধতি যাই বলো সেটা আছে। এবং সিতে রয়েছে সেন্টার অফ লার্নিং এবং এখানে কিন্তু দেখো তক্ষশিলা অ্যান্ড নবদ্বীপ, ঠিক আছে? এটা নিয়ে কিন্তু আমাদের আলোচনার বিষয় থাকবে। মোটে মানে মোটের উপর বলতে পারি যে পেপার ফাইভটা কিন্তু আমার কাছে ভীষণ ইন্টারেস্টিং মনে হয়েছে, আশা করি তোমাদেরও জিনিসটা খুব ভালো লাগবে, ঠিক আছে? তাহলে ইউনিট ওয়ানে আমরা দেখলাম যে তক্ষশিলা অ্যান্ড নবদ্বীপ, এটা নিয়ে আমাদের আলোচনার বিষয় থাকবে। এরপরে ইউনিট টু, ইউনিট টুতে আমরা দেখবো যে বুদ্ধিস্টিক সিস্টেম অফ এডুকেশন, মানে হচ্ছে তোমাদের এখানে বৌদ্ধ যে শিক্ষা ব্যবস্থাটা আছে, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থাটা নিয়ে কিন্তু ইউনিট টু কথা বলবে। তাহলে সেখানেও দেখো সেম জিনিসগুলো কিন্তু তোমরা পাচ্ছ। ইউনিট ওয়ানে যেটা ছিল স্যালিয়েন্ট ফিচার্স সেভাবে এখানেও আছে। বিতে aims of objectives, curriculum, methods of teacher, taught and relation, discipline and evaluation system, ঠিক আছে? একই জিনিসগুলো কিন্তু পাচ্ছ, আশা করি তোমরা দেখতে পাচ্ছ ওখান থেকে।
এরপর দেখো সিতে আছে হচ্ছে সেন্টার অফ লার্নিং, এখানে চলে আসবে তোমাদের নালন্দা এবং বিক্রমশিলা। এবার ইউনিট ওয়ানে আমরা কিন্তু এ বি সি দেখলাম, ঠিক আছে? ইউনিট টুতে এ বি সি ডি কিন্তু আছে, কারণ তোমাদের এবছরে মানে এই সেমিস্টারের সিলেবাসটা কিন্তু একটু লেন্দি আছে, কিন্তু এটা নিয়ে টেনশন বা ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। ইভেন পেপার ফাইভটা দেখে মনে হচ্ছে ভীষণ ইন্টারেস্টিং হবে, তো চলো কোনো ব্যাপার না। সিতে আছে সেন্টার অফ লার্নিং এবং এটার মধ্যে তোমরা নালন্দা, বিক্রমশিলা এই সমস্ত কিছু আমরা কভার করব। এছাড়া ডিতে আছে comparison between Brahmanic system of education and Buddhist Buddhistic system of education. তার মানে ইউনিট ওয়ানে আমরা দেখেছিলাম ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা এবং ইউনিট টুতে আমরা দেখলাম যে বৌদ্ধিক শিক্ষা ব্যবস্থা, এবং এই দুটার মধ্যে কি পার্থক্য সেটা আমরা ইউনিট টুতে কিন্তু আলোচনা করব। আচ্ছা, ইউনিট থ্রিতে দেখো কি আছে, মেডিয়েভাল সিস্টেম অফ এডুকেশন, মানে যেটা তোমাদের মধ্যযুগীয় শিক্ষা ব্যবস্থাটা আছে সেটা আমরা কভার করব। এটার মধ্যে আছে জেনারেল ক্যারেক্টারিস্টিক্স গুলো, aims of object, curriculum, methods of teaching, teacher. আচ্ছা, আমি ফ্রেম থেকে বার হয়ে গেলেও অসুবিধা নেই, তোমরা দেখো, ঠিক আছে, আমি বলে দিচ্ছি। Curriculums, method of teaching, teacher taught relation, discipline and evaluation system. সিতে রয়েছে কন্ট্রিবিউশন অফ আকবর এবং ডিতে রয়েছে সেন্টার অফ লার্নিং এবং এটার মধ্যে রয়েছে ফতেপুর সিক্রি অ্যান্ড দিল্লি, ঠিক আছে? এখানে আমি ইউনিট থ্রি অবধি ধরতে পেরেছি, এরপরে আমি ইউনিট ফোরটা নিয়ে আলোচনা করছি। আচ্ছা, এরপরে আছে আমাদের ইউনিট ফোর। ইউনিট ফোরে আছে women and vocational education in ancient and medieval India. তার মানে হচ্ছে নারী শিক্ষা এবং বৃত্তিমূলক যে শিক্ষাটা আছে সেটা অ্যানশিয়েন্ট এবং মেডিয়েভাল ইন্ডিয়াতে কি ধরনের শিক্ষা ব্যবস্থা বা যা ছিল সে ব্যাপারটা কিন্তু আমাদেরকে কভার করতে হবে ইউনিট ফোরে। এইবারে দেখো এখানটায় আছে হচ্ছে এতে আছে এ বি সি ডি, এতে আছে women's education in ancient India, ঠিক আছে? মানে মহিলাদের যেই শিক্ষা ব্যবস্থাটা ছিল বা যে ধরনের শিক্ষাটা সেই সময় এনশিয়েন্ট ইন্ডিয়াতে দেওয়া হতো, তো সেই ব্যাপারটা কভার করতে হবে। এবং বিতে আছে women's education in medieval India. তার মানে দেখো এ আর বি এর মধ্যে তোমরা উইমেন এডুকেশনের এডুকেশন যেটা আছে সেটা এনশিয়েন্ট ইন্ডিয়াতে কি ছিল সেটা দেখবো এবং মেডিয়েভাল ইন্ডিয়াতে কি ছিল সেটা দেখবো, ঠিক আছে? এবং সি এবং ডি তে দেখবো আমরা ভোকেশনাল এডুকেশন, মানে বৃত্তিমূলক শিক্ষাটা অ্যানশিয়েন্ট ইন্ডিয়াতে কেমন ছিল এবং ভোকেশনাল এডুকেশনটা মিডিয়াভাল এডু সরি মেডিয়েভাল ইন্ডিয়াতে কি ছিল সেটাই কিন্তু আমাদেরকে ইউনিট ফোরে কভার করতে হবে। কারণ ইউনিট ফোরের মানে যেই মোট কথা যেটা আছে বা মেইন যেই বিষয়টা আছে যেটা নিয়ে আমরা আলোচনা করব সেখানে কিন্তু বলেই দেওয়া আছে যে women and vocational education in ancient and medieval India. তো এর সাথে সাথে কিন্তু তোমাদের মেজর এডুকেশনের পেপার ফাইভের সিলেবাস শেষ হয়ে যাচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব আমি প্রত্যেকটা পেপারের টপিক নিয়ে কিন্তু ক্লাস শুরু করব, আমাদের সাথে থেকো। আমি আবারও বলবো, এর আগের সেমিস্টারে তোমরা যেভাবে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারকে সাপোর্ট করেছিলে, আমাদের পাশে থেকেছিলে, এইবারও আমি আশা করব যে ততটাই মানে তোমাদের সাপোর্ট যেন আমরা পাই, আমাদের সাথে থেকে, এবং আমরা অবশ্যই তোমাদের সাথে আছি প্রত্যেকটা মুহূর্তের জন্য। চলো, এর সাথে সাথে কিন্তু তোমাদের পেপার ফাইভ এর সিলেবাস আজকে আমি আলোচনা করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের কথা কিন্তু ভুলবে না। চলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Thank you.